Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর আজকের কী বার বলো তো? আজকের হচ্ছে গিয়ে মঙ্গলবার। আর মঙ্গলবারের দিনটা কিন্তু খুব একটা স্পেশালভাবে রাখি না, কারণ আজকের তো হাজব্যান্ড, প্রত্যেক দিনই তো হাজব্যান্ড কাজে যান, তবে আজকের তো আর কি বেশি কিছু রান্না করব না, কারণ ভালো লাগছে না। তো মা কিন্তু কালকের কলিজা নিয়ে এসেছিলো, তো সেই কলিজাটাই আজকের একটু ভুনা করে নেবো। তো এই কলিজা ভুনা স্পেশালভাবে বানালেই কিন্তু এই কলিজা ভুনা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো আমি যেভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি বেসিক্যালি কলিজাটাকে কাঁচাই রান্না করে থাকি, অনেকেই সিদ্ধ করে পরিষ্কার করে তারপরে রান্না করে, তবে আমি কিন্তু এটা কাঁচাই রান্না করে থাকি, আমার কিন্তু বেশ ভালো লাগে। মানে কাঁচাই এটাকে পরিষ্কার করে নিই। আর কলিজা পরিষ্কার করতে বেশি সময় লাগে না, এর সঙ্গে যে ফ্যাপসাটা থাকে সেটা পরিষ্কার করতেই বেশি সময় লাগে। এখানে কিন্তু আমি বেসিক্যালি যেটা করি, মানে আমার মাকে দেখতাম এইভাবেই কলিজা রান্না করতে। তো এখানে কলিজার মধ্যেই সব কিছু উপকরণ একসাথে দিয়ে দিতেন, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে একটুখানি গরম মশলা, আর সেই সাথে সরিষার তেল, সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটুখানি মানে ম্যারিনেট করে এটাকে ম্যাক্সিমাম আধা ঘন্টার জন্য তুমি রেখে দেবে, তাহলে কিন্তু এর ফ্লেভারটা আরও ভালো পাবে। আর অবশ্যই এইটা ম্যারিনেট করার সময় একটুখানি গরম মশলা দেবে, এতে কিন্তু আরও ভালো ফ্লেভার আসে। আর লাস্টে রান্নার শেষেও কিন্তু একটুখানি গরম মশলা ছড়িয়ে দিতে হবে। তো এবারে একটা আমি যেহেতু ওর মধ্যে সর্ষে তেল ব্যবহার করেছি, তাই এখানে কিন্তু একটু সাদা তেল দিলাম। এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষে তেলও দেওয়া যেতে পারে। তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এরপরে যেটা করলাম, একটুখানি আমি তেজপাতা ফোড়ন দিচ্ছি। আমি কিন্তু যেহেতু গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি তাই এখানে গোটাটা দিলাম না, তবে তোমরা যদি ব্যবহার করো, মানে গুঁড়োটা ব্যবহার করতে না চাও, তাহলে সেক্ষেত্রে তেলের মধ্যে গোটাটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবারে কিন্তু খুব ভালোভাবে একটুখানি তেজপাতাটা ফোড়ন দিয়ে নেওয়ার পর আমি কিন্তু ম্যারিনেট করে রাখা কলিজাটা ঢেলে দিলাম।
দিয়ে এবারে কিন্তু এটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এর পানিটা একেবারে শুকিয়ে যাচ্ছে। তো এর এই যে পানিটা শুকিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আবারও খুব ভালোভাবে ভাজা ভাজা করে আমি এর মধ্যে আবারও পানি অ্যাড করব। তো এখন এটাকে কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেবো, এটা কিন্তু সিদ্ধও হয়ে যাবে আর সেই সাথে কিন্তু এর পানিটাও শুকিয়ে যাবে। তো দুটো কাজ একসাথেই হয়ে যাবে। যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কলিজার পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবারে কিন্তু এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, একেবারে ভাজা ভাজা করে। তো এইভাবেও কিন্তু ভাজা করা যায়, মানে আমি যখন কলিজাটা ভাজা করে থাকি তখন কিন্তু এইভাবেই করে থাকি, জানো তো। এইভাবে ঠিক সেম এর মধ্যে আরেকটুখানি পানি অ্যাড করে এরকম শুকনো শুকনো করে একদম ভাজা ভাজা করে নিলেই হয়ে যায় কলিজা ভাজা। আর আমি যেহেতু এটা ভুনা করছি তাই একটুখানি পানি পানি রাখবো, মানে এই যে ঝোলটা দিয়েই কিন্তু এই ভাতটা খাওয়া হয়ে যাবে। একদম শুকনো করলে তো আবার খাওয়া যাবে না, সেই কারণে একটু সামান্য পানি দিয়ে আমি রাখবো। তো এই যে ভাজা ভাজা হয়ে গেল, এরপর এর মধ্যে আমি একটুখানি সামান্য পানি দিয়ে দিচ্ছি। আবার লো ফ্লেমে আমি কিন্তু এটাকে রান্না করে নেব। আর এই পানিটা যখন আরও কিছুটা পরিমাণ শুকিয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নেব, নিলেই হয়ে যাবে কলিজা ভুনা। তো আমি কিন্তু এইভাবেই রান্না করে থাকি, আর আমার কোন কোন দিদিবোনেরা এইভাবে রান্না করে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমারও ভালো লাগবে যে হ্যাঁ আমার মতো আমার দিদিবোনেরাও এইভাবে রান্না করে। তো রান্না শেষ করে খাওয়া দাওয়া করে আজকের কিন্তু কাজ কামের ভিডিও কিছুই শ্যুট করলাম না, কারণ শরীর সব দিন একই রকম মানুষের থাকে না, তো তোমরাও জানো। তো আজকের না একদম শরীরটা ভালো ছিল না বলে কোনো কিছুই কাজের ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ কাজগুলো এমনভাবেই করেছি যে ক্যামেরাটা অন করব সেই শরীরে এনার্জিটুকু আমার ছিল না। তো সে কারণে শুধুমাত্র রান্নার ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এবারে সন্ধেবেলা চলে এসেছি, মানে দুপুরে নাস্তা সে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আর কিছুই করিনি। তো ঘুমিয়ে উঠে এই যে সন্ধ্যাবেলা একটুখানি আমি তো সন্ধেবেলা একটুখানি আলুর বড়া ভেজে নিচ্ছি খাওয়ার জন্য মুড়ি দিয়ে, কারণ তেমন একটা কিছু ছিল না, তো ভাবলাম আলু আছে বেসন আছে, টেনশনের কি, একটুখানি বেসন আলুর বড়া করে নেওয়া যাক। তো সেই কারণেই আমি এখানে একটু বেসন মেখে নিচ্ছি। যেটুকু বেসন আমার ছিল সেই বেসনটুকু স্বাদ মতো লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে না আমি এখানে যেটা করছি খুব ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ একটু থিক কনসিস্টেন্সিটা রাখতে হবে, না হলে আলুগুলো আবার এর সাথে ধরবে না। আর আলুগুলোকে কিন্তু একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, আর ওর মধ্যে লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি, নাহলে খাবার সময় না একদম ফিকে ফিকে লাগবে। আর লবণ আর লঙ্কার গুঁড়োটা দিলে যখন খাবো তখন কিন্তু একটা আলাদা রকমের ফ্লেভার পাবো। তো যাই হোক, এখানে খুব ভালোভাবে আমি বেসনটাও মেখে নিয়েছি, আর আলুটা তো আমি অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছি, তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো এবারে কিন্তু এটা গরম গরম তেলের মধ্যে ভেজে নেওয়ার পালা। আর হ্যাঁ, বেসনের মধ্যে কিন্তু আমি একটুখানি বেকিং সোডাও অ্যাড করেছিলাম, যেটা ক্যামেরার মধ্যে মানে শ্যুট করা হয়নি। তোমরা কিন্তু অবশ্যই বেকিং সোডা দেবে, এতে কিন্তু বড়াগুলো খুব সুন্দর হয়, ফুলকো ফুলকো হয়। তো এবারে কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। আর আমার দিদি বোনেদের আজকের কোনো কমেন্টের রিপ্লাই আমি দিতে পারলাম না, সরি, আমাকে ক্ষমা করে দিও। কারণ আজকের আমার যে তোমাদের যে কমেন্টগুলো তোমরা করো না, সেই কমেন্ট যে বক্সটা সেটা কিছুতেই আমি অন করতে পারছি না, আমার খুব কিছু একটা প্রবলেম হয়েছে। তো সেই প্রবলেমটা সলভ করি, তারপর তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি আবারও দেবো ইনশাল্লাহ। তবে যেহেতু আমি অন করতে পারছি না গো, সেই কারণে তোমরা যদি কেউ জানো যে এরকম সমস্যা থেকে কীভাবে রেহাই পাবো, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যাবে। তো ননস্টিকের যে কড়াই সেটা তো ইন্ডাকশানে বসে, আমি ঠিক জানি না। আমার নতুন মানে সংসারে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে। কী নতুন জিনিস অ্যাড হয়েছে তোমরা তো ভিডিও শেষে গেলেই বুঝতে পারবে। তো ভিডিও শেষে তোমাদের সাথে দুটো জিনিস আমি আজকের শেয়ার করবো। প্রথমত কথা, যেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে সুতো অর্ডার করেছিলাম আমি, যে সালোয়ার স্টিচিংয়ের কাজ শুরু করেছি। তো সন্ধ্যাবেলা নাস্তা শেষ করেই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করবো। পার্সেলটাই কিছুক্ষণ আগেই জাস্ট আসলো, আমি ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম আর পার্সেলটা এসছে, তো ভাবলাম এবারে খুলে দেখা যাক আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো এই যে এখানে আমি 50টা সুতো অর্ডার করেছিলাম মিশো থেকে। আমি তো মিশো থেকেই অনলাইন শপিং করি, তোমরা সবাই জানো যারা আমার রেগুলার ভিউয়ার্স। তো মিশো থেকেই আমি এই যে 50টা সুতো অর্ডার করেছিলাম, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি ঠিক যেমনটা রিভিউ দেখেছিলাম, আর এই সুতোটা কিন্তু আমি প্রচুর রিভিউ দেখেছি, প্রায় 7-8 হাজার লোক এটা কিনেছে।
আর 150 মিটার করে এক একটা সুতোতে আছে, আর প্রত্যেকটা কালার কিন্তু দুটো করে আছে, মানে দু পিস করে আছে। আর সব রকমের কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। লাল থেকে কালো থেকে ব্লু থেকে কী কালার বলবো, সমস্ত কালার অ্যাভেলেবেল ছিল। আর আমি যেহেতু চুড়িদার সেলাই শেখার কাজ করছি, তো সেই চুড়িদার সেলাই শিখতে গেলে তো অবশ্যই কালারিং সুতোর প্রয়োজন হবে। এক একটা চুড়িদারের এক এক রকমের ম্যাচিং করে তো স্টিচ করতে হবে না, সেই কারণে একটা একটা করে জিনিস কিনে রাখছি। একবারে তো সব কিছু কেনা আমার পক্ষে সম্ভব নয়, তো ভাবলাম একটা একটা করে অল্প অল্প করে কিনে রাখি, তাহলে কিন্তু একসাথে যে জিনিস কেনাকাটা করার খরচা সেটা আর কিছু মনে হবে না। তো সে কারণে সুতোটা অর্ডার করেছিলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই সুতোটার প্রাইসও তোমাদের বলে দিই, নাহলে তোমরা পরের কমেন্ট করবে যে কত টাকা নিয়েছে কি কি। তো এই সুতোটা কিন্তু আমার নিয়েছে 140 টাকা, যেখানে রয়েছে 50 পিস। তো 50 পিস সুতোর দাম 140 টাকা। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তোমরাও যদি কেউ সুতো কিনে থাকো তাহলে আমাকে তাও কমেন্ট করে জানাও। তো এই যে তোমাদেরকে বলেছিলাম যে আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে এইটা। আমার নতুন সংসারে কিন্তু আরেকটা নতুন জিনিস আমি অ্যাড করলাম, সেটা হচ্ছে এই কারেন্টের চুলোটা, ইন্ডাকশান ওভেন। তো এটা হচ্ছে তোমার প্রেস্টিজ কোম্পানির, এটা কিন্তু রিসেন্টলি আজকেরই কেনা হয়েছে। তো হাজবেন্ড কিনে নিয়ে এসেছেন, তো আনার পরে এই যে তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন হয়েছে তোমরা জানিও, আর কার কার প্রেস্টিজের চুলো আছে তোমরা সেটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আসলে না দুপুরবেলায় গ্যাস মানে সন্ধ্যাবেলায় যে চা করছিলাম, চা করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছে। আর কাঠের উনানে রান্না করার তো এখন কোনো আমার উপায় নেই, নিচেও চারিদিকে পানি জমে আছে, আর ছাদের ওপরে তো রান্না করতেই পারবো না। সেই কারণে আর কি কাঠের এই যে চুলোটা কিনে আনা হয়েছে, কারণ আমার এই যে এখন গ্যাস শেষ হয়ে গেছে, এখন তো আমাকে যেমন তেমন করে রান্নাটা করতে হবে। আর বেশ কয়েকদিন আগে থেকেই আমাদের এই চুলোটা কেনার একটা প্ল্যানিং চলছিল যে হঠাৎ যদি গ্যাস শেষ হয়ে যায় তখন তো আমাকে একটা উপায় বের করে রাখতে হবে। তো সেই জন্যেই এই চুলাটা কেনা হয়েছে যাতে কোনো সমস্যা না হয়। আর আজকেরই দেখো গ্যাস শেষ হয়ে গেছে, ভাবতে পারছো? হয়তো যাই হোক চুলাটা কেনা হয়ে গেল। আর এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, আর এটার প্রাইস নিয়েছে 2100 টাকা। তো তোমরা এই চুলা যদি ব্যবহার করে থাকো তোমাদের কাছে কত টাকা দাম নিয়েছে, কারণ এক এক জায়গায় তো এক এক রকম দাম হতে পারে, কত নিয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর কাল থেকে হয়তো এই চুলাতে রান্না করব, তোমরা সেটাও দেখতে পাবে। আজকের তো আর দেখাবো না, সব কিছু জেনে নিই ভালো করে, তারপরে তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানিও। এইভাবেই কিন্তু আমাকে একটা একটা করে শখ আমার নিজের পূরণ করতে হবে। আমার এই ইন্ডাকশান ওভেনেরও খুব শখ ছিল, তো সেটাও পূরণ হয়ে গেল। তো আস্তে আস্তে সব জিনিসটাই মানে সব ছোটো ছোটো শখগুলোই পূরণ করে নেবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।